Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি। তো আমি কোথায় এসেছি সেটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে রায়পুর কাশিয়ারা। আর রায়পুর কাশিয়ারাতে তোমার কালকে জলযাত্রী আনতে যাবে ভোরবেলায়। তো সেই জলযাত্রী আনতে যাওয়া উপলক্ষে যে মাইক সেটগুলো এখানে বাঁধার কাজ চলছে সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমার সামনে রয়েছে বন্ধুরা রকস্টার সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড। রকস্টার সাউন্ড যখন চেকিং হয়েছিল তোমরা নেটে নাম লেখাটা হয়তো দেখতে পাওনি, নেটের নাম লেখাটা পুরো ইউনিকভাবে নিয়ে এসছে, সেটা তোমাদেরকে পুরো দেখাবো। সামনে দেখতে পাচ্ছ আপাতত দুটো নয় উঠেছে, আর লেখাটা বোঝা যাচ্ছে এখান থেকে তলায় লেখা রয়েছে রকস্টার। আর মানে কি ডিজাইনটা আছে আপাতত এখনও বোঝা যাচ্ছে না যে কি ডিজাইন করা আছে রকস্টারের। তো যাই হোক, তুলুক দুটো ছয়, তাহলেই বুঝতে পারবে যে রকস্টারের কি ডিজাইন আছে না আছে, রকস্টার কি নিয়ে এসছে নতুন। তো পুরোটাই দেখাবো তোমাদেরকে। তো তারপর দেখাবো কোলে সাউন্ডের নিউ তিরিশ কেমন কি নিয়ে এসছে সেটাও দেখাবো। আর কোলে সাউন্ড এবং রকস্টার সাউন্ড দুটো নিউ তিরিশ এবং চ্যাটার্জি আছে তিনটে নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড আছে। চ্যাটার্জি সাউন্ড এখনও এসে পৌঁছায়নি বন্ধুরা, তো তাই জন্য চ্যাটার্জি সাউন্ড হয়তো দেখাতে পারবো না। চ্যাটার্জি সাউন্ড ডাইরেক্ট কালকে রোড শো কম্পিটিশানে আসবে। আর রকস্টার কোলে সাউন্ড এই দুটো সেটের তোমাদের রাতের মধ্যেই আমি মাল চেকিংয়ের ভিডিওটা দেবো। তো কেমন লাগলো কারটা, কোন ভালো লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আপাতত রকস্টার সাউন্ডের দুটো ছয় তুলুক, তারপর দেখাচ্ছি ফুল ডিজাইনটা। বন্ধুরা ফাইনালি রকস্টার সাউন্ডের ফুল লুক দেখানোর সময় হয়ে গেছে, মানে যে ডিজাইনটা রকস্টারের সেইটা দেখানোর সময় হয়ে গেছে এখন তোমাদেরকে। তো সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ হাফ ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা, তলায় দেখতেই পাচ্ছ একটা খতরনাক লেভেলের রকস্টার লেখা আছে, ঠিক আছে। আর ছবিটা পুরো এখনও বোঝা মুশকিল যে কিরাম কি আছে, যতক্ষণ না দুটো ছয় উঠছে না তো ততক্ষণ তোমাদেরকে দেখাতে পারছি না। আর যাই হোক, তো দুটো ছয় তোলার সময় হয়ে গেছে, ওদিকে পেছন দিক থেকে একটা ছয় উঠছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, একটা ছয় উঠছে দেখো। তো রকস্টার সাউন্ডের একটা ছয় উঠছে বন্ধুরা, দেখছো এই উঠে পড়েছে, উঠে পড়েছে। বহুত ভারী হয়েছে বন্ধুরা, বুঝতেই পারছো যে কত সামনে পেটি লাগানোর পর মালটাকে তোলা হচ্ছে। এই যে ফাইনাল লুক, আর একটা ছয় তুললেই চলে আসবে। তো একটা ইউনিক ডিজাইন নিয়ে এসছে রকস্টার সাউন্ড এবারে, এইরকম ডিজাইন আশা করছি এখনও পর্যন্ত মার্কেটে আসেনি। তো এটা রকস্টারের new design, sorry new design, একটু মিস্টেক হয়ে গেল। তো বন্ধুরা সরলে তবে বোঝা যাবে প্রপারলি ডিজাইনটা কি। আর আশা করছি যেটুকু আমার দেখে মনে হচ্ছে ডেঞ্জার, মানে যে কঙ্কালের মাথাটা হয়, সেই কঙ্কালের মাথা দিয়ে একটা মারাত্মক লেভেলের ডিজাইন করেছে। আর নিচের দিকে যেটা বলছিলাম বোঝা যাচ্ছে না, সেটা অ্যাকচুয়ালি কঙ্কালের মাথার দাড়িটা। তো মারাত্মক লেভেলের ডিজাইন। আর যেটুকু দেখে দেখে বোঝা যাচ্ছে যে কঙ্কালের মাথাটার ওপর একটা স্টার আছে, রকস্টার যেহেতু, তো কঙ্কালের মাথার ওপর একটা রকস্টার স্টারের ছবি আছে। তো চলো বন্ধুরা, আর একটা ছয় তুলুক, তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো সেকেন্ড ছয়টা ওই যে নিয়ে যাচ্ছে, পেছন দিক থেকে তুলবে, সেকেন্ড ছয়টা পেছন দিক থেকে তুলবে বন্ধুরা, দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে তুলছে, তুলুক, দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেকেন্ড ছয়টা তুলছে বন্ধুরা। এবার ছয়টা তুললে ফাইনাল ডিজাইনটা তোমরা দেখতে পাবে যে রকস্টার সাউন্ডের কেমন লুক নিয়ে এসছে মার্কেটে। তো একটা ভয়ানক লুক দেখ, আর কিছুটা জাস্ট কয়েক সেকেন্ড বাকি, তার মধ্যেই দেখতে পেয়ে যাবে তোমরা রকস্টারের ফাইনাল লুক। তো সেটিং করুক এবার সবাই সরুক। ওপরটা জাস্ট দেখতেই পাচ্ছ একটা মারাত্মক লেভেলের মাথার উপর স্টারটা করেছে কিন্তু, তো ভয়ানক লাগছে বন্ধুরা ডিজাইনটা। তো আগে ছেলেগুলো সরুক, তারপর দেখাচ্ছি। সানমাইকারটা দেখালাম না, কারণ সানমাইকার তো ম্যাক্সিমাম তোমরা সবাই দেখে নিয়েছো ভিডিওতে এর আগে মাল চেকিংয়ের সময়। যে ডিজাইনটা ছিল একটা চমক, যে ছবিটা, সেটাই আগে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো আগে সব সরুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে লাস্ট ফাইনাল লুক কেমন লাগছে। তো বন্ধুরা বেল টানা দেওয়া হয়ে গেলেই সামনে থেকে সব সরে যাবে, তো ফাইনাল ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বেলটা টানা দিচ্ছে, তলায় ওই যে ছোট্টুদা বসে আছে বেল টানছে। তো চলো বন্ধুরা বেলটা টানা হোক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রকস্টার সাউন্ডের ফাইনাল লুক। ছবিটা দেখতেই পাচ্ছ, ছবিটা স্পষ্ট বোঝা যাচ্ছে। একটা ডেঞ্জার, ডেঞ্জারের ওপর মাথার ওপর স্টার, ডেঞ্জারের দাড়ি, তার তলায় রকস্টার। তো যাই হোক একটা খতরনাক লুক লাগছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখো পরেরটা দেখাচ্ছি, দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে এসছে। কোলে সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড রায়পুর কাশিয়ারা, কালকে ভোরবেলায় কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ কোলে সাউন্ডের নিউ চোং কেমন মানে লেখা হয়েছে, পুরোটাই ধরতে গেলে সাউন্ড কিংয়ের ওপর যে চোংটা লেখা আছে কালোর ওপর সাদা করে সেমি মানে চোংটা লেখা আছে বুকে, কিন্তু খালি লাল কালার দেয়া আছে কোলে সাউন্ড, ওটা সাউন্ড কিংয়ের অন্য কালার দেয়া আছে, নাহলে পুরো একই লাগতো দেখতে। যাই হোক দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা যেটা ইউনিক ছিল পেছনে তো সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে লাস্ট রাউন্ডে চোং বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ জৌগ্রাম পূর্ব বর্ধমান। বক্সের নাম লেখাটা আর দেখাতে পারলাম না। তো এটা টানা ভেনে বেঁধেছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড রায়পুর কাশিয়ারা। এখনও মাল চেকিং হবে কিছুক্ষণের মধ্যে, মাল চেকিংয়ের ভিডিও আসবে এই চ্যানেলেই, তো দেখে নেবে তোমরা। এই যে তো বেশিক্ষণ দেখাচ্ছি না, ডাইরেক্ট মাল চেকিংয়ে আসবো নিয়ে। তো তো চলো বন্ধুরা, একে একে সব সেট দেখাচ্ছি, যে কটা পাচ্ছি দেখতে থাকো। পরেরটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো তোমরা কোলে সাউন্ডের নিউ লুক কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনে ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এটা ধর্মরাজ সাউন্ডের নিউ তিরিশ, এটা আশা করছি হয়তো খুব জোর চার নম্বর কি পাঁচ নম্বর ফিল্ড হবে। ধর্মরাজ সাউন্ড চৌরঙ্গি রামেশ্বরপুর। আর ওপরে রয়েছে কৌশিকদা বাবলা বাসনার, উপরে দেখতে পাচ্ছ চোঙ বাঁধছে। তো এই যে এদিকে সব চোঙপত্র সব রাখা রয়েছে সাজিয়ে, সামনেটায় দেখতে পাচ্ছ বক্সের। আর এই যে বক্স বাঁধা কমপ্লিট, তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওপরে কৌশিকদা চোঙ বাঁধতে লেগে পড়েছে। তো কালকে ভোরবেলা সব রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এদিকে। তো চলো বন্ধুরা বক্সের ডিজাইনটা দেখাচ্ছি একবার। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার সাবস্ক্রাইব করে দেবে। এই যে ডিজাইনটা, আর এদিকে এই যে সব মেশিনপত্র সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে ধর্মরাজ সাউন্ড চৌরঙ্গি রামেশ্বরপুর, আর এই যে ডিজাইন। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মাল বাঁধার কাজ চলছে। মা ছেলেকালী সাউন্ড, মা ছেলেকালী সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা পেছন দিক থেকে দেখাচ্ছি, কোনো ডিজাইন নেই, সানমাইকার, প্লেন সানমাইকার। এটা এর আগে দেখেছো ফার্স্ট ফিল্ড হয়েছে শান্তিপুরে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ মা ছেলেকালী সাউন্ডের বক্স বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে রাখা রয়েছে মা ছেলেকালী সাউন্ডের চোঙ, এদিকে রাখা রয়েছে সব চোঙপত্র সব রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। স্টেবিলাইজার রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওই যে ওদিকে মেশিন ফ্যাশিন রাখা রয়েছে, মেশিনের পেটি, দাদারা সব বসে আছে। তো বক্সে নাম লেখা হয়নি, প্লেন আছে এখনো পর্যন্ত, দেখতেই পাচ্ছ। মা ছেলেকালী সাউন্ড পুরো প্লেন, এটা কোনো ডিজাইন নেই, ডিজাইন ছাড়া। তো বন্ধুরা কালকে একটা বিখ্যাত রোড শো কম্পিটিশান হতে হতে চলেছে এখানে। ম্যাক্সিমাম আটটা নটা সেট আছে, আটটা নটা সেটের বিখ্যাত একটা রোড শো কম্পিটিশান ভোরবেলায় ম্যাক্সিমাম সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে স্টার্ট হয়ে যাবে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ছটার মধ্যে, কারণ তারপর এলে হয়তো দেখতেও পাবে নাও পাবে, এরম ব্যাপার। তো যাই হোক, তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য, যেহেতু তোমাদের বন্ধু অনেক দিন বাদে ভিডিও নিয়ে এসছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সুরবানি মাইক রয়েছে। সুরবানি মাইকের মাল বাঁধার কাজ এখনও স্টার্ট হয়নি, সুরবানি মাইকের ভ্যান আপাতত এসে পৌঁছায়নি এখনও, সেই জন্য মাল বাঁধা কাজটা শুরু হয়নি। এদিকে দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে, ইউনিট ফিউনিট লাগানো, চোং কমপ্লিট করে রেখে দিয়েছে, জাস্ট ভ্যান আসবে আর মাল বাঁধার কাজও স্টার্ট হবে। দেখতেই পাচ্ছ ওদিকে রয়েছে সুমনদা, ইমনদা সব রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে সব রেডি, বক্স ফক্স রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সুরবানি মাইক, এই যে সবাই এসেছে, দু দাদা ভাই এই যে বসে আছে গল্প করছে, এদিকে দুই অপারেটর, আর এদিকে রয়েছে বক্সগুলো নিচে রাখা রয়েছে, এখনো ভ্যান এসে পৌঁছায়নি, তো সেই জন্য মালটা বাঁধা স্টার্ট হয়নি। যাই হোক, তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো ভ্যান এসে যাবে, মাল বাঁধার কাজ চালু হয়ে যাবে। কালকে তোমাদের road show competition A to Z আসবে। তো চলো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা আপাতত এখনও Chatterjee sound আর Sound king এই দুটো সেট আসেনি, তার মধ্যে এখানে তিনটে তিরিশের ফার্স্ট ফিল্ড রয়েছে, রকস্টার, কোলে, চ্যাটার্জি তিনটে তিরিশের ফার্স্ট ফিল্ড রয়েছে। দুটো তিরিশের চেকিং তোমরা পেয়ে যাবে, কারণ চ্যাটার্জি যেহেতু রাত হবে অনেক আসতে, তাই জন্য ওটা পাবে না। আর তোমরা কালকে road show competition A to Z সবার কারই পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মা তারা মাইক পুরো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সাজিয়েও নিয়েছে, মালটা হালকা করে চেক হলো, দিয়ে ডিজিটা বন্ধ করে দিল। এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মাল চেকিং হয়ে গেল, কিন্তু আমি আস্তে আস্তে টোটাল মাল বন্ধ। মা তারা মাইক, সামন্তী পূর্ব বর্ধমান, এই যে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুলমালা দিয়ে আস্তে আস্তে মালটা বন্ধ হয়ে গেল। যাই হোক, তো কালকে একবারে রোড শো কম্পিটিশানে তোমাদেরকে দেখাচ্ছি, আজকে এইটুকুই। তো চলো বন্ধুরা, এরপর আসছে নিউ তিরিশ মাল চেকিং, রকস্টার সাউন্ড এবং কোলে সাউন্ড দুটোরই আসবে। তো চলো দেখতে থাকো। চ্যাটার্জিটা দিতাম বন্ধুরা, কিন্তু চ্যাটার্জি আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে আর রাতও হয়ে যাবে মাল চেকিং করতে, তো একদম কালকে দেবো। তো চলো আজকের জন্য এইটুকুই।